আসসালামু আলাইকুম। আপনার হাতে যদি থাকে একটা স্মার্টফোন, সেটা এই আইওএস হোক কিংবা অ্যান্ড্রয়েড হোক, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকে আপনার চাইলে ইনকাম করতে পারবেন হাতে একটা স্মার্টফোন থাকলে। তো চলুন আপনাদেরকে আজকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে এখানে ইনকাম করতে পারবেন হাতের মোবাইল থাকা বিনা অভিজ্ঞতায়, ঠিক আছে? বিনা অভিজ্ঞতায় কিভাবে আপনি ইনকাম করতে পারবেন বা কাজ করতে পারবেন সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো জাস্ট আপনি কি করবেন, জাস্ট আপনি গুগলে চলে যাবেন, ঠিক আছে? তো গুগলে চলে যাওয়ার পর আপনি এখানে জাস্ট সার্চ করবেন হচ্ছে work W O R K E D B D, তো workedbd ডট লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে? workedbd বলে সার্চ করার পরে আপনার সামনে যেটা আসবে সেটা ঢুকে যাবেন, ঠিক আছে? তো যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে দেখুন ওয়ার্ক বিডি, ওয়ার্ক বিডি এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে? এই ওয়ার্ক বিডি ওয়েবসাইটে ক্লিক করে দিতে হবে। সো দেখুন যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? সো চলে আসলে এখান থেকে যে কুকিজগুলো আছে আপনি চাইলে এখান থেকে কুকিজগুলো এ করতে পারেন, সো আপনার ইচ্ছা। সো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাজ আপনাদেরকে আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি। সো এখানে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। সো এখানে আপনাদেরকে কিছু কাজগুলো দেখায়, যেমন দেখুন যে creating any social media professional account any page. So এইটা কাজ করতে পারলে আপনার একটা কাজের বিনিময়ে আপনাকে পাঁচ ডলার দেওয়া হবে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যাচ্ছে সেখানে আপনি প্রায় ছয়শো টাকার মতো পেয়ে যাবেন, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছেন যে high end portrait retouching photo edit. তো আপনি যদি ফটো এডিটিংয়ের কাজ করতে পারেন তাহলে দেখতে পাচ্ছেন ফটো এডিটিংয়ের বিনিময়ে আপনাকে দুই ডলার এখানে দেওয়া হবে, ঠিক আছে? সো তারপরে দেখতে পাচ্ছেন I am a good photo editor, ঠিক আছে? ইনি কিন্তু একটা পোস্ট দিয়েছে যে ফটো এডিট করে সাত ডলার একটা পোস্ট দিয়েছে। সো এরকম কিন্তু অনেক ধরনের লোগো ডিজাইন করে তিরিশ ডলার। সো এখানে কিন্তু সবাই অ্যাড দিচ্ছে, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে একটা পোস্ট করে দিবেন এমনি, এবং কাজের মাধ্যমে কিন্তু অনেক ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যেহেতু আপনি এখানে কাজ দিতেও পারবেন তেমনি কাজ করতেও পারবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে একটা এখানে অ্যাকাউন্ট খুলে দেখাবো। সো এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই কী করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট অ্যাকাউন্ট, থ্রি ডটে ক্লিক করে দিব। দেন যেহেতু আপনার এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই এই জন্য আমরা সাইন আপে ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমরা জাস্ট এখানে আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। সো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে এই যে অপশানগুলো আছে অপশানগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো অপশানগুলো কমপ্লিট করতে হবে কীভাবে, আপনাকে এখানে ফার্স্ট নাম দিতে হবে। সো এখানে আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি নাইম, আর লাস্ট নেমে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হোসাইন। সো ইমেল অ্যাড্রেস কিন্তু আমি একটা দিয়ে দিব, আমি একটা ইউজার নাম দিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু আমার কান্ট্রিটা চেঞ্জ করতে হবে, যেহেতু আমরা Bangladesh, so Bangladesh country select করে দিতে হবে। দেন সেখানে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে।
সো তার দেন তারপরে হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। সো এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটা কোড আছে, এই কোডটা কিন্তু আমাদেরকে নিচে দিয়ে দিতে হবে। সো কোডটা এখানে কি দেওয়া আছে, সো যদি দেখি one three two six zero five. So ওপরে যে কোডগুলো আছে এই কোডগুলো দিতে হবে। দেন তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক অপশন আছে, এখানে টিক করে দিব। সো টিক করে দেওয়ার পর এখানে রেজিস্টার নাও বলে একটা অপশন আছে, রেজিস্টার নাওতে ক্লিক করে দেবো, ঠিক আছে। সেভ পাসওয়ার্ড দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেজিস্টার now click করে দিয়েছি এবং নিচে কিন্তু লোড নিচ্ছে, ঠিক আছে। সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি এখানে অ্যাড দিতেও পারবেন, যেমন আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। সো এখান থেকে কিন্তু আমার এই জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাচ্ছে। সো এই ভেরিফিকেশন কোডটা আমি দিয়ে দিলে এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। কোডটা কিন্তু চলে আসছে নিরানব্বই চল্লিশ একাশি, ঠিক আছে, নিরানব্বই চল্লিশ একাশি আমার কোডটা কিন্তু চলে আসছে। জাস্ট আমি সাবমিটে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ফুললি ওপেন হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু freelancer menu work B D. So নিচে দেখতে পাচ্ছেন আমার বর্তমানে কত ব্যালেন্স আছে সেটা দেখাবে, তারপরে এক্সচেঞ্জ ক্যাপচার আর্ন কত আছে, সকল কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। টোটাল আপনার আর্নিং কত আছে বা কত টাকা আপনি উইথড্র করেছেন, ঠিক আছে, কতটা কয়টা কাজ আপনি কমপ্লিট করছেন, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আপনি এখানে কাজ কিভাবে পাবেন, ঠিক আছে, আপনি এখানে কাজ কিভাবে পাবেন যদি আপনারা দেখতে চান তাহলে কি করতে হবে, জাস্ট ওপরে চলে আসবেন, দেন আপনি এখানে কিন্তু রেফার করেও আর্ন করতে পারবেন, ঠিক আছে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি ফার্স্ট অফ অল কী করবেন যে ওপরে যে থ্রি ডট অপশন আছে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপরে হচ্ছে এখানে জব বলে একটা অপশন লেখা আছে, জবে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো অ্যাড আসছে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। সো দেখতে পাচ্ছেন I need a content monetization set up Facebook page. তো একজন কিন্তু বলেছে যে আমার একটা ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজের মনিটাইজেশন সেট আপ কমপ্লিট করে দিতে পারলে, এভরিথিং সব কাজ করে দিতে পারলে তাকে নব্বই ডলার পেমেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। সো অলরেডি কিন্তু এই কাজটা করে দেওয়ার জন্য একশো সাতান্ন জন তাকে বিট করেছে কিংবা তাকে রিকোয়েস্ট করেছে। তো যে সব থেকে কম দিবে, যে সব থেকে কম দিবে তার মাধ্যমে কিন্তু ফেসবুক পেজটা মনিটাইজ করে নিবে, ঠিক আছে। সো then তারপরে দেখতে পাচ্ছেন আর একটা অ্যাড দিয়েছে I need my Telegram channel দশ কে অর্গানিক মেম্বার। তো একজন চাচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেলে দশ কে অর্গানিক মেম্বার, ঠিক আছে। সো এই কাজটা যদি আপনি করে দিতে পারেন, হয়তো অনেক আপনার ফ্যান পেজ আছে, যে ফ্যান পেজের মাধ্যমে আপনি কিন্তু এই চ্যানেলে দশ কে মেম্বার দিতে পারবেন। যদি এই কাজটা করে দিতে পারেন তাহলে আপনাকে পাঁচ ডলার দেওয়া হবে, যেটা বাংলা টাকা হয় হচ্ছে আপনার কত টাকা? সো বাংলা টাকা এখানে প্রায় ছয়শো টাকা চলে আসে। তারপরে দেখতে পাচ্ছেন বাই মনিটাইজ ইউটিউব চ্যানেল, একটা মনিটাইজ চ্যানেল কিনতে চাই, ঠিক আছে, একটা মনিটাইজ ইউটিউব চ্যানেল কিনতে চাই, সেটা সর্বোচ্চ একশো ডলার পর্যন্ত, অর্থাৎ বাংলা টাকা যেখানে প্রায় বারো হাজার টাকা পর্যন্ত সে দিয়েছে। তো সেইখানে সবাই বিক্রি করে দেওয়ার জন্য ওইখানে বিট করেছে। সো যার ইউটিউব চ্যানেল মনিটাইজ আসে সে সেল করতে পারে। সো আপনার এগুলো নাই, যেহেতু আমি আপনাদেরকে অ্যাডভান্টেজটা দেখাচ্ছি, অর্থাৎ আপনি এখান থেকে যে ইনকাম করতে পারবেন এবং উইথড্র কীভাবে করবেন সেটাও আপনাদেরকে প্রসেস আমি দেখাবো। সো এখানে কিন্তু অনেক কঠিন কাজও আছে, যেমন আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন, ফটো এডিটর হয়ে থাকেন, ঠিক আছে, ওয়েব ওয়েবসাইট ডিজাইনার হয়ে থাকেন, তাহলে কিন্তু করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আরও একটা কাজ আপনি দেখতে পাচ্ছেন যে ইউটিউব এসইও এক্সপার্ট বা মনিটাইজেশন বা four K watch time, hmm four K hour watch time বা এক হাজার সাবস্ক্রাইবার যদি কমপ্লিট করে দিতে পারে তাহলে দশ ডলার, তাকে প্রায় একশো ষাট জন বিট করেছে। সো বিট করা কীভাবে করবেন, যদি আপনি সাপোজ আপনি এই কাজটা করতে পারেন, সাপোজ এখানে এক কে সাবস্ক্রাইবার দশ ডলার, তো এক হাজার সাবস্ক্রাইবার ইনি চাচ্ছেন, তাকে দশ ডলার আপনাকে দেওয়া হবে। সো সেক্ষেত্রে আপনি কীভাবে কাজটা করবেন আপনি আপনাকে দেখাচ্ছি। জাস্ট আপনি এখানে বিট নেওয়া অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে, অ্যাড আসতেছে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আপনি এই কাজটা করে দেওয়ার জন্য তাকে কত টাকা নেবেন, তার থেকে কত টাকা নেবেন সেটা কিন্তু আপনি এখান থেকে করে দিতে পারবেন। সো আপনি কিন্তু এখানে here me অপশানটা ক্লিক করলে আপনি কিন্তু তার বিট লিস্টে চলে যাবেন, সে আপনার দ্বারা এবং আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে, আপনার ইনবক্সে মেসেজ দিবে। সো জাস্ট আমরা এই কাজটা করবো না, এখন আমরা কিছু সহজ কিছু কাজ আপনাকে দেখাবো। যেমন দেখেন লোগো ডিজাইন করে কিন্তু আপনি দুই ডলার ইনকাম করতে পারবেন। তো লোগো ডিজাইনার যে কাস্টমার বা দেখতে পাচ্ছেন প্রায় তিন হাজার চারশো ছিয়াত্তর জন বিট করেছে। সো আপনাকে কিছু সহজ কাজ দেখাচ্ছে যেটা বিনা অভিজ্ঞতা কিন্তু আপনি করতে পারবেন। সো জাস্ট আপনি কি করবেন, থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডটস অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা তো জব, এবার মাইক্রো অপস অর্থাৎ ছোটো ছোটো জবস, মাইক্রো জবস অপশানে ক্লিক করে দিবেন। সো মাইক্রো জবস অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে একটা কাজ দিয়েছে যেটার বিনিময়ে আপনার zero point zero three five cent আপনাকে দিবে, ঠিক আছে, যেটা বাংলা টাকা প্রায় চার টাকা থেকে পাঁচ টাকা। অর্থাৎ আপনি video watch, like, comment, share, একটা ইউটিউবের ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, দেখবেন, শেয়ার করে দিবেন, তার বিনিময়ে আপনি কত টাকা পাবেন, প্রায় চার টাকা পাবেন, বাংলা টাকা চার টাকা পাবেন। সো এই কাজটা করতে পারেন। এটা কাজ করতে কিন্তু কোনো বিট করতে হবে না, জাস্ট অ্যাপ্লাই করবেন, কাজ শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। সো তারপরে হচ্ছে নিচে দেখুন যে আরও একটা কাজ আছে, সিপেল অ্যাকাউন্ট ক্রিয়েট, অর্থাৎ সিপেলের একটা অ্যাকাউন্ট আছে বা ওয়েবসাইট আছে কিংবা একটা অ্যাপ্লিকেশন আছে, ঠিক আছে, যেটার আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার বিনিময়ে আপনাকে প্রায় বাংলা টাকা চার টাকার মতো দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন মোস্ট ইম্পর্টেন্ট কাজ কিংবা বেশি সবথেকে যে কাজগুলো আপনারা পেয়ে থাকেন, দেখতে পাচ্ছেন সরি, একটা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি কাজ করতে পারেন, তাহলে একটা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেখানে তার সরি, তাহলে একটা অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট যদি আপনি ক্রিয়েট করে দেন তাহলে সেই বিনিময়ে আপনাকে বাংলা টাকা প্রায় সাত টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো সাত টাকা, কেউ ইমেল অ্যাকাউন্টে পাঁচ টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাকাউন্ট দিলে পেমেন্ট সাথে সাথেই, তো এখানে প্রায় বাংলা টাকায় এগারো টাকা পাবেন, এগারো টাকা বারো টাকা মতন পাবেন যে টেলিগ্রাম অ্যাকাউন্টে। তারপরে হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুললে পেমেন্ট। সো যদি কাউকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রায় এগারো টাকা বারো টাকা পাবেন। সো এটা হচ্ছে খুব সহজে কাজ। তো আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন, যত টাকা আর্ন করতে পারবেন সেখান থেকে কিন্তু এই টাকাগুলো আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো আপনাদেরকে সব কিছু কিন্তু আমি দেখাচ্ছি। সো অ্যাড চলে আসতেছে। সো এটা কিন্তু আপনার পুরো অ্যাকাউন্টটা এখানে কমপ্লিট করে দিতে হবে। অ্যাকাউন্টটা পুরো এখানে কমপ্লিট করে দিবেন। অ্যাকাউন্টটা কমপ্লিট করে দেওয়ার পর কিন্তু আপনি এখানে উইথড্র স্টা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সকল কিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা একটু লং হচ্ছে, তবে আপনার জন্য খুবই ভালো হবে, ঠিক আছে। সো এক্ষেত্রে হচ্ছে আপনি ফ্রিল্যান্সার বা আপনি ক্লায়েন্ট কোন ধরনের কাজ চান সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। সো আপনি এখান থেকে কত ডলার হয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, বা কত টাকা ইনকাম করেছেন সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন, বা আপনি এখান থেকে কত টাকা উইথড্র করবেন সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন, কত টাকা জমা হচ্ছে সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার বর্তমানে ব্যালেন্সটা দেখা যাচ্ছে। তো এই যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে ফ্রিল্যান্সার মেনু। ফ্রিল্যান্সার মেনুতে কিন্তু আপনি এটা পাবেন। জাস্ট আপনি এখান থেকে ভিউ ওয়ালে ক্লিক করবেন। ভিউ ওয়ালে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা দেখা যাবে। আপনি এখান থেকে চাইলে কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আপনার কোনো কিছু নাই এখানে, এই জন্য আপনার কিন্তু এখানে কোনো কিছু দেখাচ্ছে না, ঠিক আছে। সো এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার কাজগুলো কয়টা অ্যাকসেপ্ট করছে কাজ, বা কয়টা রিজেক্ট করছে, ঠিক আছে, বা আপনার কতগুলো কাজ আছে সেগুলো কিন্তু আপনি এই সাইডে আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
তো মূলত এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিওটা লাইক করে দিতে পারেন। ও হ্যাঁ, শেষে আপনাদেরকে একটা বলতে পারি, সেটা হচ্ছে আপনার যদি বিকাশ নগদ থাকে তাহলে কিন্তু আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এখানে কোনো ব্যালেন্স নাই, আমি নতুন একটা অ্যাকাউন্ট আপনাদেরকে ক্রিয়েট করে দেখিয়েছি, এই জন্য আপনাদেরকে অপশানটা দেখাতে পারছি না, এই জন্য সরি। সো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।